সুপ্রিয় দর্শক বন্ধুরা, Dhanu Rashi র জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচর হওয়ার ফলে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে সেপ্টেম্বর মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই সেপ্টেম্বর মাসে মা দুর্গার কৃপায় কিন্তু হবে, ভাগ্য খুলবে এবং হাতে আসবে টাকা, অর্থ আসবে চুম্বকের মতো, ইচ্ছা পূরণ হবে। মা দুর্গার কৃপায় স্বপ্ন পূরণ হওয়ার সময় এসেছে এবার আপনার এই Dhanu Rashi র জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র Dhanu Rashi র জাতক জাতিকাদের সম্পর্কে, সেই বিষয়ে আপনাদেরকে তো বলবোই, তার জন্য পুরো ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। চলুন এই Dhanu Rashi র সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। সেপ্টেম্বর মাসটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এই মাসেই বেশ কিছু গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান পরিবর্তন হতে চলেছে। এছাড়াও সেপ্টেম্বর মাসে একসঙ্গে রাশি বদলাবে চারটি গ্রহ। আর এই মাসেই সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। এই মাসে পিতৃপক্ষও শুরু হতে চলেছে, যার কারণে পূর্বপুরুষরাও এই মাসে রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন এবং এই মাসেই আবার দুর্গাপুজোর মহাসংযোগ তৈরি হচ্ছে। এক কথায় সেপ্টেম্বর মাসটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। কেন? কারণ এই মাসে কিছু গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান অর্থাৎ পরিবর্তন হতে চলেছে এবং সেপ্টেম্বর মাসে একসাথে চারটি রাশি অর্থাৎ চারটি গ্রহ শুক্র, বুধ এবং মঙ্গল সূর্যের ঘর বদল হবে, আর তার ফলে তৈরি হবে একাধিক বড় গ্রহ নক্ষত্রের শুভ যোগ। এর ফলে প্রতিটি রাশির জীবনেই সেই পরিবর্তনের ছাপ পড়তে চলেছে। এদিকে এবার সেপ্টেম্বরের শেষেই আবার দুর্গাপুজো, আর পুজোর মাসে এই গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে মূলত বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সময় আসতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে সেগুলির বিষয়ে এক নজরে জেনে নেওয়া যাক। অর্থাৎ আগামী সেপ্টেম্বরের 13 তারিখ মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে এবং তার পরের দিন অর্থাৎ 14ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবেন শুক্র এবং 15ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে কন্যা রাশিতে এবং সূর্যের কন্যা রাশির গোচর 17ই সেপ্টেম্বর রাত 1টা 54 মিনিটে হবে এবং 16ই অক্টোবর পর্যন্ত এই রাশিতেই থাকবেন। যেহেতু কন্যা রাশির অধিপতি বুধ এবং গ্রহদের রাজপুত্র এবং কন্যা রাশিতে সূর্যের এই গোচর 12টি রাশির উপর প্রভাব ফেলবে। শুভ অশুভ প্রভাব উভয়ই দেখতে পাওয়া যাবে এই রাশিগুলির ওপর। তবে জ্যোতিষ মতে সূর্যের রাশি পরিবর্তনের ফলে কিছু রাশি শুভ ফল পাবে এবং আবার কিছু রাশির উপর বিরূপ প্রভাব পড়বে। তবে jyotish Shastra এর হিসাব অনুসারে বেশ কয়েকটি রাশির জাতকদের এবং সূর্য যখন কন্যা রাশিতে গমনের ফলে ভালো ফল পেতে পারে, সেপ্টেম্বরে তাদের জীবনে নাম যশ অর্থ সাফল্য আসবে ঝরঝর করে। তবে সেপ্টেম্বর মাসে গ্রহগুলির মধ্যে একটি বড় পরিবর্তন হতে চলেছে এবং শুক্র, বুধ, মঙ্গল, সূর্য একসঙ্গে গোচর করার ফলে এই তিনটি সবচেয়ে প্রভাবশালী রাজযোগ তৈরি হবে। এক, লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং jyotish Shastra এ এই রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলে মনে করা হয়। এই রাজযোগ যখন তৈরি হয়, ব্যক্তি সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করতে পারে। যে কাজই করবে সেখানে সফলতা পাবে এই রাজযোগ যখন তৈরি হবে। এছাড়াও বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এই সেপ্টেম্বর মাসে। এছাড়াও ভদ্র রাজযোগ কার্যকর থাকবে। অর্থাৎ 13ই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে গোচর করার ফলে, এছাড়াও 14ই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে গোচর করার ফলে বুধের সঙ্গে সংযোগ স্থাপন করবে, যার ফলে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। অন্যদিকে 15ই সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে গোচর করবে, পরের দিন 16ই সেপ্টেম্বর বুধও কন্যা রাশিতে গোচর করবে আর এর সঙ্গে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যা এই রাজযোগ jyotish Shastra এ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। আর এই রাজযোগগুলি হওয়ার ফলে সেপ্টেম্বর মাসের গুরুত্ব বেড়েছে jyotish Shastra এ অনেক। তাই সেপ্টেম্বর মাসেই কিন্তু ভাগ্য খুলতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। এবং বুধ নিজস্ব রাশি মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিতে গোচর করে ভদ্র রাজযোগ তৈরি করবে। আর এই ভদ্র রাজযোগ যখন তৈরি হবে তখন আরও কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। আর এই শুভ অবস্থান থেকে বেশি লাভবান হবেন, অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা লাভবান হতে পারেন, বড় বড় সুবিধাও পেতে পারেন। তবে কি বলছে jyotish Shastra শুনুন।
আবার সেপ্টেম্বর মাসেই সূর্যের গোচর। গ্রহের রাজা খ্যাতির কারক সূর্য দুর্গাপুজোর পঞ্চমীতে হস্ত নক্ষত্রে গোচর করবেন, যা 12টি রাশির উপর প্রভাব ফেলবে। তবে এমন তিনটি রাশি রয়েছে যাদের উপর সূর্যের এই গোচর অত্যন্ত শুভ ইতিবাচক প্রভাব ফেলবে। হস্ত নক্ষত্রে সূর্যের গোচর দিক পঞ্চাঙ্গ অনুসারে 27শে সেপ্টেম্বর 2025 সকাল 7টা 14 মিনিটে গ্রহের রাজা সূর্য গোচর করবে হস্ত নক্ষত্রে। আর অক্টোবরের 10 তারিখ রাত 8টা 19 মিনিট পর্যন্ত সূর্য এই নক্ষত্রেই অবস্থান করবে। শুভ ইতিবাচক ফলাফল, অর্থাৎ সূর্য যখন হস্ত নক্ষত্রে প্রবেশ করবে তখন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে যাবে। jyotish Shastra বলছে শুভ ইতিবাচক ফল পেতে পারে। বিশেষ করে বেশ কয়েকটি রাশি ভাগ্যবান রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পেতে চলেছেন। এবার আসুন jyotish Shastra কি বলছে, এই এতগুলি গোচর হওয়ার ফলে আর এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে এই সেপ্টেম্বর মাসেই আবার দুর্গাপুজো, যার ফলে এই মাসটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তবে jyotish Shastra বলছে, দেখুন আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির ব্যক্তি তো একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি রয়েছেন। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। কারণ এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিরা যে সবার সমান যাবে এমন কিন্তু বলা কোনো মতেই সম্ভব নয়। তবে আপনাদেরকে বলবো যে আপনাদের সম্পর্কে কি কি হতে চলেছে, jyotish Shastra কি বলছে, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন এবার আপনাদেরকে বলে দিই, আপনার রাশি অনুযায়ী এই সেপ্টেম্বর মাসের শুভ যোগগুলি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। jyotish Shastra বলছে এই সেপ্টেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হওয়ার ফলে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কিন্তু ভাগ্য খুলে যাবে Dhanu রাশির জাতক জাতিকাদের। Dhanu রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ প্রমাণিত হবে। অগ্রগতির দ্বার উন্মুক্ত করবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাসের ভিত্তিতে আপনি ভালো ফলাফল অর্জন করতে পারবেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে। আপনি প্রিয়জনের সঙ্গে পূর্ণ সমর্থনও পাবেন। আপনার সমস্ত পুরনো মতবিরোধ সমাধান হবে। প্রেমের সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। এছাড়াও সম্পর্কের মধুরতা আসবে। কর্মক্ষেত্রে যদি আপনি অতিরিক্ত দায়িত্ব পান তবে কিন্তু আনন্দের সঙ্গে গ্রহণ করুন এবং এই মাস আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি একটু সতর্কতার দাবি রাখতে হচ্ছে এবং পরিবর্তিত আবহাওয়ার মৌসুমি রোগে আপনাকে সমস্যায় ফেলতে পারে এই Dhanu রাশির জাতক জাতিকাদের। এছাড়াও Dhanu রাশির জাতক জাতিকারা বেশ কয়েকটি ক্ষেত্রেই কিন্তু সফলতা আপনাদের জীবনে আসবে এবং Dhanu রাশির জাতক জাতিকাদের দশম ঘরে ভাদ্র ও বুধাদিত্য রাজযোগ গঠিত হচ্ছে। এর সাথে সাথে আপনার রাশিচক্রের সপ্তম ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হচ্ছে এবং সেপ্টেম্বর মাসে Dhanu রাশির জাতকরা ধনী হতে চলেছেন। Dhanu রাশির জাতক জাতিকারা এই মাসে লাভ অর্জনের অনেক ভালো সুযোগ পাবেন। তাছাড়াও এই মাসে আয় আগের তুলনায় অনেক ভালো হবে। এই সময়ের মধ্যে কিছু বড় সাফল্য অর্জন সফল হবে। এর সঙ্গে Dhanu রাশির জাতক জাতিকারা এই মাসে পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। কর্মজীবনে পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নেবেন। কাজের প্রশংসাও করবে। Dhanu রাশির জন্য সেপ্টেম্বরে বড় সুখবর, অর্থভাগ্য বিশাল উন্নতির আসবে। একাধিক জায়গা থেকে আসবে আয়ের সুযোগ, খরচ বাড়বে না, অর্থাৎ বহুদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। জীবনের বাধা সরে গিয়ে আসবে সুসময়। কর্মক্ষেত্রে প্রশংসা মিলবে সবার কাছ থেকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে Dhanu রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন কোন ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।